জয়গুরু। বন্ধুরা, আজকে ভিডিওর শুরুতে আমার একটি গানের কলি মনে পড়ে গেল। কণ্ঠ ভালো না, গান কিন্তু গাইতে পারি না, তারপরও কেন জানি সে গানের কলিটি আমার গাইতে ইচ্ছে করতেছে। গাইবো, আপনারা না করলেও আমি গাইব, কেননা আমার ইচ্ছে করতেছে। ওষুধ খেলেই অসুখ সারে, মনের অসুখ সারে না, মন রে মন আমার কাওয়ায় কমলা খাইতে জানে না। মন রে মন আমার কাওয়ায় কমলা খাইতে জানে না। ওষুধ খেলে অসুখ সারে, মনের অসুখ সারে না, মন রে মন আমার কাওয়ায় কমলা খাইতে জানে না। একেবারে সত্যি কথা, হান্ড্রেড পারসেন্ট সত্যি কথা। ওষুধ খেলে অসুখ সারে। কোন অসুখ সারে? দেহের অর্গানে যদি কোনো সমস্যা হয়, কিডনিতে, লিভারে, ব্রেনে বা হাতে পায়ে কোথাও কেটে ছিঁড়ে গেল বা কোথাও সমস্যা হয়ে গেল, সেগুলো ওষুধ দিলে সারে বা সেগুলোর জন্য ওষুধ খেলে সারে। কিন্তু মনের অসুখ, যে অসুখ মনের মধ্যে আছে, সেই অসুখ সারবে কি করে বন্ধুরা? এর জন্য কোন ওষুধ আছে? আছে কোনো ওষুধ আছে? আপনারা বলতে পারবেন যে মনের রোগের কোনো ওষুধ আছে? কোনো বিজ্ঞানী আজ পর্যন্ত মনের রোগের ওষুধ আবিষ্কার করতে পেরেছেন? পারেননি। মনের রোগের কখনো কোনো ওষুধ হয় না। কেন আজকে ভিডিওর শুরুতে এই কথাগুলো বলতেছি? এর অবশ্যই একটি কারণ আছে। সমকামিতা, অর্থাৎ যারা ভয়াবহ সমকামিতার নেশা থেকে নিজেকে বের করে আনতে পারতেছেন না, তাদের ওষুধ কোথায় আছে? সমকামিতা কোথা থেকে হচ্ছে? মন থেকে। অর্থাৎ আপনার মন ডাইভার্ট হয়ে যাচ্ছে একজন নারীর কাছে না গিয়ে একজন পুরুষের কাছে। অর্থাৎ একজন পুরুষকে দেখলে আপনার ভালো লাগতেছে, তার প্রতি আপনার কামনার আগুন জ্বলতেছে, আপনি তাকে মন থেকে চাইতেছেন। অর্থাৎ আপনি একজন পুরুষ হয়েও আরেকজন পুরুষকে আপনি মন থেকে চাইতেছেন। সমস্যাটা কোথায় হচ্ছে? সমস্যাটা হচ্ছে মনের মধ্যে। তাহলে কোন ওষুধ আছে যেটা খাওয়াই দিলে পরে আপনার মন ডাইভার্ট হয়ে যাবে, মন আর আরেকজন পুরুষের প্রতি আকৃষ্ট হবে না, মন নারীর প্রতি আকৃষ্ট হয়ে যাবে? আছে কোনো ওষুধ আছে?
আজ পর্যন্ত পেয়েছেন কোনো ওষুধ? পেয়েছেন? হালুয়া তালুয়া তো কত কিছু খেয়েছেন, ডাক্তারের ওষুধ খেয়েছেন, গলায় তাবিজ ঝুলিয়েছেন, কবিরাজের পানি পড়া খেয়েছেন, পারছেন ফিরতে পারছেন? এই পথ থেকে ফেরা সম্ভব হয়েছে? হয়নি। আপনি কি করতেছেন? আপনি শুধু সময়ের অপচয় করতেছেন, আর কোনো কিছু করতেছেন না। সময় শেষ হয়ে যাচ্ছে, বিয়ের জন্য চাপ দিতেছে, সমাজে টিকে থাকতে পারতেছেন না, বয়স হয়ে যাচ্ছে, সবাই আঙ্গুল তুলে আপনাকে দেখাচ্ছে যে ওই যে ধ্বজভঙ্গ রোগী, ওটাই বিয়ে করতে পারতেছে না, ওটার মনে হয় সমস্যা আছে। কিন্তু আপনি কি আপনার কষ্টের কথা তাদেরকে বলতে পারতেছেন? আপনি কি তাদেরকে বলতে পারতেছেন যে নারীর প্রতি আমার কোনো আগ্রহ নেই, নারীকে আমার পছন্দ না, নারীর কাছে গেলে আমার ইরেকশন হয় না? তাদেরকে বলতে পারতেছেন? বলতে পারতেছেন না। ধুকে ধুকে জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছেন, বলতে পারতেছেন না। চেষ্টা করতেছেন নিজে নিজে, যদি বের হওয়া যায়, যদি এই পথ থেকে ফেরা যায়, সেই জন্য গোপনে গোপনে অনেক কিছু করে যাচ্ছেন, সমাধান খুঁজে পাচ্ছেন না। আপনিও চাচ্ছেন এখান থেকে বের হওয়ার জন্য, কিন্তু আপনি পারতেছেন না। বিভিন্ন রকমের ভিডিও দেখতেছেন, এখান থেকে কিভাবে বের হওয়া যায়, কত রকমের মোটিভেশনাল ভিডিও দেখতেছেন, দুইটা দিন তিনটা দিন নিজেকে কন্ট্রোল করতে পারতেছেন। আবার যখন একজন পছন্দসই পুরুষকে আপনি দেখে ফেলেছেন, তখন মাথায় বিগার উঠে গেছে, আপনি তখন আর নিজেকে কন্ট্রোল করতে পারতেছেন না। বিগারটা কেন উঠতেছে, বিগারটাকে কি বলে? এটা হলো এক ধরনের হরমোন, যেটাকে ডোপামিন হরমোন বলে। ডোপামিন হরমোন আপনার মধ্যে রিলিজ হচ্ছে, আপনি নিজেকে কন্ট্রোল করতে পারতেছেন না। আর ডোপামিন হরমোনটা কখন রিলিজ হয়? যখন এটা গরম থাকে, যখন মাথা গরম থাকে, তখন ডোপামিন হরমোন রিলিজ হয়। ওটা আবার এক ধরনের মানসিক রোগ, ওটাকে বাইপোলার মুড ডিসঅর্ডার বলা হয়। অর্থাৎ ওটা একটা ভয়াবহ মানসিক রোগ। অতিরিক্ত যৌন চিন্তা বা অতিরিক্ত কামুক চিন্তা, ওটা আরেক ধরনের ভয়াবহ মানসিক রোগ। আপনি নিজেকে কন্ট্রোল করতে পারতেছেন না শুধু ওই বাইপোলার মুড ডিসঅর্ডারের কারণে। আপনার মনকে আপনি কন্ট্রোল করতে পারতেছেন না। আবার যেটুকু নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতেছেন, হয়তো কোথাও গেছেন পরামর্শের জন্য বা কাউন্সিলিং এর জন্য বা ডাক্তারের কাছে, তাকেই আপনি কোশ্চেন করে বসে আছেন যে এখান থেকে বের হওয়া যায় কি না, দু একটা প্রমাণ আমাকে দেখান যে এখান থেকে কেউ বের হয়ে আসছে। আপনি নিজে চান কি না, অর্থাৎ আপনার তো আত্মবিশ্বাসই নেই যে আপনি এখান থেকে বের হয়ে আসবেন। আপনি প্রমাণ চান কেন? আপনি নিজেকেই স্থির করেন যে আমি এখান থেকে বের হয়ে আসব। আপনি নিজেকে বলেন যে আমাকে এখান থেকে বের হয়ে আসতে হবে।
আসলে কি আপনি চান না? আপনি মন থেকে চান না। মন থেকে চাইলে পরে এখান থেকে বের হওয়া যায়, এটা কোনো ঘটনাই না। যদি সঠিকভাবে মাত্র তিন থেকে চারটা দিন কাউন্সিলিং করানো যায়, আপনি ঘৃণায় আর এই পথে যাবেন না, আপনার জীবন বদলে যাবে। আপনার ভেতরটাকে পরিবর্তন করে দিতে হবে কাউন্সিলিং বা সাইকোথেরাপির মাধ্যমে। পারতেছেন না, এখন একটা কাজ হয়ে দাঁড়িয়েছে আপনাদের, অর্থাৎ যারা সমকামী তারা কি করতেছেন, ইউটিউবে গিয়ে নিয়মিত এরকম ভিডিও দেখতেছেন আর বছরের পর বছর সময় পার করে দিতেছেন। এখান থেকে আপনি বের হয়ে আসতে পারতেছেন না। ওই যে সময় ঘনিয়ে আসছে, এখন আপনাকে বিয়ে করতে হবে, ফ্যামিলি থেকে চাপ দিতেছে, এখন আপনি করবেনটা কি? এখন আপনি করবেনটা কি? আপনার এই ঘটনাটা কেউ জানতে পারলে সবাই তো আপনাকে থুথু দেবে। আপনি তো মুক্তি চাচ্ছেন, কিন্তু আপনি পারতেছেন না। তো ভিডিও দেখে আপনি এখান থেকে কোনো দিনই বের হইতে পারবেন না, গ্যারান্টি। আপনি বের হয়ে দেখুন যে আপনি বের হইতে পারেন কিনা, এত সহজ না। কেন ভিডিও দেখে বের হইতে পারবেন না? এর কারণটা কি? এর কারণটা হলো, এই যে যখন ভিডিও দেখেন, আমাদের ভিডিও দেখেন বা যাদের ভিডিও দেখেন, যথেষ্ট মোটিভেশনাল কথা আপনাদের বলা হয়, কিন্তু সেটা মনের উপরে চাপ সৃষ্টি করতে পারে না। এর কারণটা কি? এর কারণটা হলো ভিডিওটা আপনি ফ্রি দেখতেছেন, সেই জন্য আপনার মনের উপর চাপ সৃষ্টি হচ্ছে না, অর্থাৎ ভিডিওর কথাগুলো আপনি হালকাভাবে নিতেছেন। আপনি একদিন দুই দিন পরে বেমালুম ভুলে যাচ্ছেন। কিন্তু যখন টাকা দিয়ে কাউন্সিলিং করবেন, তখন একজন কাউন্সিলর আপনাকে যা বলবে আপনি তাই শুনতে বাধ্য হয়ে যাবেন। এবং কাউন্সিলিংয়ে শুধু তো আপনাকে কথা বলা হবে তা না, আরো অনেক কাজ আছে তো, আরো অনেক স্ট্রাকচার আছে, অনেক সূত্র আছে, যেগুলো আপনার অবচেতন মনে অ্যাপ্লাই করা হবে। এক কথায় আপনার ভেতরটাকে জ্বালিয়ে দেওয়া হবে। আপনার ভেতরে যে সুপ্ত অবস্থায় পৌরসত্বটা আছে, সেই পৌরসত্বটাকে জ্বালিয়ে দেওয়া হবে। আপনি যেন দাও দাও করে জ্বলতে থাকেন, আপনি যেন অনুভব করতে পারেন যে আমি একজন পুরুষ মানুষ, আমার মধ্যে পৌরসত্ব আছে। ওটাকে কাউন্সেলিং বলে। কাউন্সেলিং এত সহজ না। কথা দিয়ে কিভাবে আপনার ভেতরটাকে পরিবর্তন করে দেওয়া যায়, কথা দিয়ে কিভাবে আপনার ভেতরটা পরিবর্তন হবে সেটা আপনি বুঝতেও পারবেন না। ওটাকেই কাউন্সেলিং বলে, অর্থাৎ চিকিৎসা শাস্ত্রের ভাষায় যেটাকে সাইকোথেরাপি বলে। অনেকে ভাবেন যে কথা দিয়ে আবার হয়টা কি, কথা দিয়ে কি কখন এখান থেকে বের হওয়া যায় কি না। এবার তাদের উদ্দেশ্যে বলতেছি, শুনুন কিভাবে কথা দিয়ে এখান থেকে বের হওয়া যায়। চিকিৎসা বিজ্ঞান বা চিকিৎসা শাস্ত্র যখন দেখল মনের সমস্যার জন্য কোনো ওষুধ দেওয়া যাবে না, বা মন কোথায় আছে সেটা ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, অর্থাৎ মন কোথায় আছে সেটা জানা যায়নি, তাহলে এই মনের সমস্যা সমাধানের জন্য কি করতে হবে?
এর জন্য করতে হবে কথা দিয়ে দিয়ে কথা দিয়ে দিয়ে তার অবচেতন মন অর্থাৎ সাবকনসিয়াস মাইন্ডকে পজিটিভ করে তুলতে হবে। তিনি একটা ভুলের মধ্যে আছে, অর্থাৎ যারা মনের রোগী তারা তো একটা ভুলের মধ্যে থাকে, তাদের সেই ভুল ধারণা থেকে বের করে নিয়ে আসতে হবে শুধুমাত্র কথার মাধ্যমে। আর এটাকেই কাউন্সিলিং বলে, অর্থাৎ সাইকোথেরাপি। কিভাবে করতে হয়, কখন করতে হয়, অর্থাৎ এই সমকামিতা বন্ধ করার জন্য বা সমকামিতার নেশা থেকে বের হওয়ার জন্য কিভাবে কাউন্সিলিংটা করতে হবে, আমরা কিভাবে কাউন্সিলিংটা করাই, অর্থাৎ আমরা অনলাইনে কাউন্সিলিংটা করাই। দেশে বা দেশের বাইরে যে যেখানে আছেন তারা শুধুমাত্র আমাদের এই কন্ট্যাক্ট নাম্বারে বা দেশের বাইরে যারা আছেন তারা হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে কল করে সরাসরি এই কাউন্সিলিংটা করতে পারবেন। কিভাবে কাউন্সিলিংটা করা হয়, এই কাউন্সিলিংয়ের জন্য আপনারা যে যেখানে আছেন, অর্থাৎ দেশে দেশের বাহিরে যে যেখানে আছেন সেখানে একটা নীরব জায়গা বেছে নেবেন, যেখানে কোনো লোকজন থাকবে না। ওই সময়টায় আপনাকে কেউ ডাক পর্যন্ত দিতে পারবে না, বাহিরের কোনো সাউন্ড যেন ওই সময় আপনার কানে না আসে, এমন একটা জায়গা আপনাকে বেছে নিতে হবে। তারপরে চোখ দুটোকে বন্ধ করে কানে হেডফোন দিয়ে শুধুমাত্র কথা শুনে যাবেন। সে কথায় কি হবে তখন বুঝতে পারবেন যে কথায় কি হবে, অর্থাৎ কাউন্সিলিং কি তখন টের পেয়ে যাবেন। প্রথম দিনই বুঝতে পারবেন যে আপনার ভেতরে কি পরিবর্তন হয়ে যাচ্ছে, প্রথম দিন থেকে টের পেয়ে যাবেন। এটা সাত দিন করতে হবে, অর্থাৎ কাউন্সিলিং কোর্সটা সাত দিনের। আমরা করাই সাত দিনের কাউন্সিলিং কোর্স, প্রতিদিন আধা ঘন্টা করে মাত্র সাত দিনের কাউন্সিলিং কোর্স। এটা কোনো জাদু টোনা মন্ত্র তাবিজ কবজ কোনো কিছু না। অনেকে হয়তো ধারণা করতে পারেন মনে হয় চোখ বন্ধ করায় আমাদের কোনো মন্ত্রতন্ত্র পড়াবে, আমাদের মনে হয় কোনো তাবিজ কবজের কথা বলবে। না না, কোনো কিছু না, কোনো তন্ত্র মন্ত্র জাদু টোনা তাবিজ কবজ কোনো কিছু না, শুধুমাত্র আপনার সাথে কথাই বলা হবে। সেখানে বিভিন্ন রকমের লজিক থাকবে, বিভিন্ন রকমের স্ট্রাকচার অ্যাপ্লাই করতে হবে আপনার অবচেতন মনে। তার সাথে অনেক মোটিভেশনাল কথা আছে। এক কথাই আপনার ধারণাটাকে বদলে দেওয়া হবে। আপনাকে এমনভাবে জ্বালানো হবে, আপনার মনকে এমনভাবে জ্বালানো হবে যেন আপনি জ্বলে পড়ে ছারখার হয়ে যান, আপনি যেন ভুলে যান অতীতের কথা, আপনি যেন অনুভব করতে পারেন যে আমার মধ্যে পুরুষত্ব আছে, আমাকে বিয়ে করতে হবে, আমাকে সংসার করতে হবে, এই জিনিসটা যেন আপনি ফিল করতে পারেন। এইভাবে কাউন্সিলিংটা করানো হবে। একজন মানুষ চাইলে পরে একদিনের মধ্যে নিজেকে বদলে ফেলতে পারে, আর যদি সে ইচ্ছে করে না চায় তাহলে সারা জীবনে সে কখনো বদলাইতে পারবে না। এটা হলো সত্যি কথা, আপনাকে চাইতে হবে।